আপনার মোবাইল ফোনটি কেউ যদি স্পর্শ করে তাহলে কিন্তু আপনার মোবাইল ফোনে সতর্কবার্তার অ্যালার্ম বেজে উঠবে। ধরুন আপনি যদি কোথাও ঘুরতে যান বা ফোনটি চার্জে রেখে ঘুমিয়ে গেলেন ইত্যাদি, তখন যদি আপনার মোবাইল ফোনটি কোনো চোর চুরি করতে আসে, যখন আপনার মোবাইল ফোনে চোর হাত দিয়ে তুলবে বা নাড়াচাড়া করবে, সাথে সাথে কিন্তু আপনার মোবাইল ফোনে অ্যালার্ম বেজে উঠবে বা সতর্কবার্তার অ্যালার্ম বেজে উঠবে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। যাওয়ার আগে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনে ক্লিক করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করতে হলে প্লে স্টোর থেকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে হলে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর সার্চ বারে গিয়ে লিখতে হবে don't touch my phone, DONT don't, TOU touch my phone. এরপর সার্চ করব। সার্চ করার পর 2 নম্বরে দেখতে পাবেন don't touch my phone, এই অ্যাপ্লিকেশনটি এখান থেকে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি আর ইনস্টল করব না। আমি এখন এই অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর নিচে দেখতে পাবেন নেক্সট অপশন, এখানে তিনবার টাচ করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট অপশন, এর আগে নিচে দেখতে পাবেন কাস্টম অ্যালার্ম, এরপর দেখতে পাচ্ছেন পিন। আপনি চাইলে কিন্তু এখান থেকে পিন কোডও সেট করতে পারেন। তো আমি এটা দেখাবো না, আমি এখন এখানে দেখাবো এটা কিভাবে স্টার্ট করবেন। স্টার্ট করতে হলে এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট অপশন, এখানে ক্লিক করব। স্টার্ট অপশনটিতে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। এরপর এখানে স্টপ লেখা চলে আসবে, তার মানে এই অ্যাপ্লিকেশনটি কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো এখন যদি আপনার ফোনে কেউ টাচ করে বা ধরে তাহলে কিন্তু সাথে সাথে কিন্তু সতর্ক বার্তার অ্যালার্ম বেজে উঠবে। তো আমি আপনাদের দেখানোর জন্য আমি নিজেই এটাকে টাচ করব। তো দেখতে পাচ্ছেন সতর্ক বার্তার অ্যালার্ম কিন্তু বেজে উঠেছে। তো এই অ্যাপ্লিকেশনটি যদি ব্যবহার করে তাহলে কিন্তু আপনাদের অনেক ভালো হবে। তো আপনাকে কিন্তু আপনার ফোন চুরি হওয়া থেকে বা